গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আবার এই চ্যানেলে এলাম ভিডিও করতে। এই দেখো, সকালবেলায় রান্নাঘর থেকেই আমার ম্যাক্সিমাম এই চ্যানেলের ভিডিও তোমরা দেখতে পাও, যেহেতু আমি রান্নাঘর থেকেই শুরু করি। তো সবাই কেমন আছো বলো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই চলে এসেছি আজকে। গতকাল একটা লাউ নিয়ে এসেছিলো, বেশ ছোট্ট গোল দেখে, তা অর্ধেকের, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে সবজি আমাদের সপ্তাহে একদিন করে বাজার হয়, আর টুকিটাকি যা লাগে সামনে থেকে নিয়ে নিই। এই যে লাউয়ের এই পরিমাণটা আছে, রাখলাম, সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। এবার টেবিলের এই অবস্থা আমাদের দেখতে পাচ্ছ, সকালবেলাটা এরম হুলুস তুলুস থাকে। ছেলে বেরিয়ে গেছে ওর কাজের জায়গায়, আর ও খেয়ে স্নান করে পুজো করে খেয়ে দিয়ে গেছে, মানে ছাতু মুড়ি কলা মিষ্টি খেয়ে গেছে, যেটা নর্মালি আমাদের এই গরমকালে চলে। তো আমিও চলে এলাম আমার রান্নাঘরে। আর এটা গতকালের একটু সোয়াবিন পটল আলু দিয়ে একটা ঝোল করেছিলাম, পাতলা ঝোল, আর একটা ঢ্যাঁড়স পোস্ত, ওই একটু একটু আছে। আর লাউটা ভাবলাম যে করে ফেলি, আজ আর আগামীকাল করব, শনিবার তো তখন করাই যাবে। তা লাউটা করে ফেললাম। এর মধ্যে কি ফোড়ন দিয়েছি, তেজপাতা, গোটা জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, না লঙ্কা গুঁড়ো না, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, আর দিয়েছি নুন। নুন তো দিতেই হবে সর্ষে তেলের মধ্যে। তো আর কি দিয়েছি, আর কি হ্যাঁ টমেটো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে করছি, শুকনো লঙ্কা গুঁড়ো আর দেবো না। তা একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস আমার লাউ তৈরি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম না রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করি, কারণ বহুদিন আমি এই চ্যানেলে না এই গরমের জন্যও পারছি না, সংসারে ব্যস্ততাও অনেক বেড়ে গেছে, বুঝতেই পারছো। একা হাতে চারিদিক সামলাতে গেলে একটু হিমশিম খেতে হচ্ছে, কিন্তু সামলাতে তো হবে। ওই জন্যই ভিডিওটাই একটু বন্ধ রেখেছিলাম, না শর্ট ভিডিও দিয়েছি না বড় ভিডিও দিয়েছি, লং ভিডিও দিয়েছি। তো আজকে ভাবলাম না এরম করে তো চ্যানেলই উঠে যাবে, তার থেকে একটু একটু করে যা পারবো তাই আমি বন্ধুদের সাথে শেয়ার করি। অন্তত আমার চ্যানেল গ্রো করার জন্য তো আমাকে করতে হবে না, আমি এসেছি তো চ্যানেলটা গ্রো করার জন্য। এখানে যে অর্থে সবাই আসে আমিও তো সেই একই অর্থেই এসেছি, তাহলে আমি এইভাবে থেমে গেলে তো চলবে না, সব দিকটাই বজায় রাখতে হবে। ওদিকে দোকান খোলাটাও আরেকটু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু গরমকাল না, অনেক রাত্রিরে শোয়া হয় আর ক্লান্তও থাকে। কিন্তু আমাদের এই বাড়িটা বেশ একটু একটু হলেও পুকুরের ধারে গাছপালা আছে, আর সবার বাড়ির মধ্যেখানে বাড়ি তো ছাওয়া আছে, আগে তো আরও গাছ ছিল। তো যাই হোক, গরমকালে গরম লাগবেই।
তো এইভাবেই আমি আজকে ভিডিওটা শুরু করে দিলাম। ভাবলাম না লাউ করছি আজকে, আজকে আইটেম হবে এই লাউটাই হবে, একটু আলু সেদ্ধ দেবো, বেশি কিচ্ছু করব না। লাউটা একটু ঝোল ঝোল রাখবো এই গরমের মতো জন্য, একটু ঝোল ঝোল থাকবে। আর ওই সোয়াবিনের তরকারিটা থাকবে, ওই ঢ্যাঁড়সটা দিয়ে আমি সকালবেলা একটু টিফিনে রুটি খেয়ে নেবো ঢ্যাঁড়স পোস্ত দিয়ে। তাহলে এই দুই পদ থাকলেই হবে। আর আমার ছেলের আজকে নেমন্তন্ন আছে, ওর বন্ধুর দিদা মারা গেছে সেই সন্তোষপুর। গতকাল রাত্রিরে আর এক বন্ধুর সাথে কথা হয়েছে, তার অফিস হচ্ছে এতে চাঁদনি চকে, একসাথে যাওয়ার কথা হচ্ছিলো। তো আমার ছেলে বললো যে না, তুই তোর মতন যা, আমি আমার মতন সহজ পদ্ধতিতে বেরিয়ে যাব। রাত্রিবেলা শুনছিলাম খেতে বসে সব কথা হচ্ছিলো। তো যাই হোক, ওর আজকে আছে সব, যা ও যাবে, এখন দোকানে গেছে। এই দোকান খোলাটাই আর একটু তাড়াতাড়ি করতে হবে, আর কিচ্ছুই না, সব ঠিক আছে। তো ততক্ষণে বানিয়ে নিই, আমরা দুজনে খাবো। আর রাত্রিরে তো জল দেওয়া ভাত সবাই জানোই, মুসুরির ডালে বড়া কাল করেছিলাম আছে, আর একটুখানি আলু ভেজে একদম এবেলায় রেখে দেবো, ও বেলায় কোনো ঝামেলা রাখবো না, কারণ আদার্স কাজগুলোও তো থাকে দুবেলায় গরমের মধ্যে রান্নাঘরে। আর এই তিনটে প্রাণীর কোনো প্রয়োজন নেই। তো আমার কষানোটাও দেখো হয়ে আসছে তোমাদের সাথে কথা বলতে বলতে। লাউটা বেশ দেখলাম কচি, এখন দেখি রেঁধে দেখি কি সেদ্ধ হয়, কি কতটা কি হয় দেখি। আমি কিন্তু ফোনটা আজকে হাতে ধরে আছি, স্ট্যান্ডে লাগাবার মতো সময় পাইনি। সকালবেলা ব্যস্ততা সবার থাকে, আমারও তেমনি আছে, আলাদা কিচ্ছু নয়। আর ওদিকে দেখো ওই লাউয়ের খোলাগুলো আমি তুলে রেখেছি। এই যে লাউয়ের বুকোগুলোও না বড় খাওয়া যায়, একটু বেশ গোবিন্দভোগ চাল ভিজিয়ে তার সাথে দিয়ে দেখো ছাতুটা খুলেছি, তার সুতলিটা, এই বুকোগুলো বেটে মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নেবে, নিয়ে একটু গোবিন্দভোগ চালের কথা কেন বলছি না, বড়াটা টেস্ট ভালো হওয়ার জন্য। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, একটু ভালো দেখে পেঁয়াজ লাগবে কুচি দিয়ে ধনে পাতা, তবে ধনে পাতা না দেওয়াই বুদ্ধিমানের কাজ, সবে তো ধনে পাতা চলে না। দিয়ে না করে খেয়ে দেখবে, কালো জিরে, একটুখানি পোস্ত, যেটা মুচমুচে হয়, ওই জন্যই চালের গুঁড়ি দেওয়ার কথা বলছি। একটুখানি বেসন, বিরাট কিছু না, বেসন খুবই অল্প, সবটাই অল্প করে দেখবে, কোনোটাই ফেলার নয়। আর শনিবারে এটা যেহেতু নিরামিষ খাওয়া যায়, তখন এর বড়াটা খেলে ডাল দিয়ে দারুণ লাগে। আর লাউয়ের খোসা তো আছেই, এটা তো সবাই জানো, সবাই আমরা খাই, ওই জন্য তুলে রাখলাম, যতটুকু কেটেছি ততটুকু খোসা তুলে রাখলাম।
আর ওখানে অর্ধেক টমেটো ওই লাউয়ে দিয়েছি আর রেখে দিয়েছি, বেশি দিলে ভালো লাগে না, টক টক হয়ে যায়। তো এই পর্যন্ত আছে। এটাই জ্যোতি আলু আর এটাই চন্দ্রমুখী আলু, দু রকম আলু আনি। তখন চন্দ্রমুখী আলুতে যে জিনিসটা খাওয়া, যে সবজিটা হয় সেটা আবার জ্যোতি আলুতে ভালো লাগে না, আবার জ্যোতি আলুতে যেটা হয় সেটা চন্দ্রমুখীতে ভালো লাগে না। আর ওই দিকে দেখছো ওটা ব্লিচিংয়ের কৌটো, ওই সামনে কুকুরে পটি করে, ওই জন্য ছড়িয়ে ছড়িয়ে রাখি, হাতের কাছেই রেখেছি। দেখো একদম প্লাস্টিক দিয়ে ঘেরা। আর এখানে ঝুড়িগুলো রেখেছি সব সব তরকারি চাপা দেওয়ার। তো চলো দেখি সবজিটা নিশ্চয়ই হয়ে গেছে। কষানো কমপ্লিট, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর একটু কষাবো, নাহলে ভালো লাগবে না খেতে। সঙ্গে থাকো সারাদিন, যতটা পারবো ততটাই আমি শেয়ার করব। কিন্তু গরমে এমনিতেই আমি কোনো কালে পুরো ভিডিও, সারাদিনের ভিডিও আমি শেয়ার করতে পারিনি, সম্ভব হয়নি আমার পক্ষে। তারপরে আমার বাড়ির লোকরা কেউ রাজি নয় ভিডিওতে আসতে, সুতরাং আমার একার দ্বারা যতটা যা সম্ভব তাই তোমাদের সাথেই শেয়ার করছি, তাই করব। তো এইটা দিয়ে শুরু করলাম। আশা করব নিশ্চয়ই সকলের ভালো লাগবে, আমার পাশে থাকবে। অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখো আমিও একদিন দাঁড়াতে পারলে আমিও ভীষণ খুশি হব। আর তোমরাও যদি কাউকে সবাইকে তো দাঁড় করাবার চেষ্টা তোমরাও করো, তাহলে আমিও নিশ্চয়ই সবাইয়ের মধ্যে পড়ি। একটু চেষ্টা করো প্লিজ, একটু চেষ্টা করো, পাশে থেকো। একটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্টস করলে না কারোরই কিচ্ছু অসুবিধা হয় না। একটুখানি থেকো, কারণ সবার চ্যানেল এগোলে আমার চ্যানেলও একদিন নিশ্চয়ই এগোবে। ভগবান তো আছেন, নিশ্চয়ই দেখবেন। ঠাকুরের ঘরে তো সবাই আমরা সমান না, সে চোর ডাকাত ছেঁচড়া ভালো মানুষ সাধু সন্ত সবাই সমান, ওনাদের কাছে কোনো তফাৎ হয় না, আমরা তফাৎটা আমরাই করি। তো চলো বন্ধু, আমার কথা বলতে বলতে লাউটা কষানো হয়ে গেছে। দেখো একেবারে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ একেবারেই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। একদম একটুখানি করেছি, আর আমাদের খাওয়া খুব অল্প জানো তো, একেবারে কম খাওয়া, পারি না আমরা খেতে, তিনজনই একদম খেতে পারি না। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে একটু মিষ্টি দেবো, তাহলেই হয়ে যাবে, আর লাগবে না জল। এবার একটু মিষ্টি দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এই বৈশাখ মাসে লাউ খাওয়া যাবে, জ্যৈষ্ঠ মাসে কিন্তু আর লাউ খাওয়া যাবে না, আমাদের মধ্যে খাওয়া নেই। দেখি এবার লাউটা তো হয়ে যাবার কথা এতক্ষণে।
হ্যাঁ, হয়ে গেছে, একেবারেই হয়ে গেছে। এরমই রাখবো, বুঝতে বোঝাতে পারছি? এই রকম একটু ঝোল ঝোল মতন রাখবো, কারণ গরমকাল তো টাইট লাউ শীতকালে ভালো লাগে। তাহলে দেখে নিয়েছো বন্ধুরা আমার আজকে লাউয়ের রেসিপি। সবাই আমরা রেগুলার খাচ্ছি, তবে আমাদের একটু লাউ টাউগুলো কম আসে, এই আমার চাপে পড়েই আসে, যেহেতু আমি একটু সবজি খেতে ভালোবাসি। তো চলো আজকের রেসিপি লাউটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। সারাদিন সঙ্গে থাকো, আশা করবো নিশ্চয়ই ভালো লাগবে। অবশ্যই একটু পাশে থেকো। দেখো আর একটা সবজি আমার কোটাও হয়ে গেল, বসিয়ে দিই। একদম বললাম না, গরমে আমরা একদম আমাদের খাওয়া দাওয়া খুবই সীমিত আর খুব নর্মাল খাওয়া দাওয়া। আর এই গরমে একদম খেতেই ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে টক খাই টক খাই, জল দেওয়া ভাত খাই, তো সেটাই আমরা খাচ্ছি মোটামুটি। কিন্তু সকালবেলা দুপুরবেলা ভাতের সাথে একটু সবজি না হলে তো চলে না, বলো না। মাছও খেতে ইচ্ছা করছে না, একমাত্র বড় বড় রুই মাছ ছাড়া কোনো মাছ ভালো লাগছে না, মানে দেখলেই মাথা গরম হচ্ছে। কড়াইতে জিরে ফোড়ন দিলাম, সর্ষের তেল দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার সবজিগুলো একটু ভেজে নিই। একটাই চন্দ্রমুখী আলু দিয়েছি, দুটো ডাঁটা দিয়েছি, অর্ধেক টমেটো লাউয়ে দিয়েছি, আর অর্ধেকটা এতে দিয়ে দিলাম। সজনের ডাঁটাগুলো একটু পরে দেবো, এটা ভেজে নিই। আর এই দেখো এইটুকু আদা দিচ্ছি, ব্যাস। একদম হালকা পাতলা গো, গরমে যত হালকা পাতলা ঝোল ঝোল খাবে। ORS ব্যবহার করতে হবে, নুন চিনির জল, পাতিলেবু, মানে বাইরে গেলেই মুখ চোখ ঢাকতে হবে। আজ থেকে তো বলেছে আবার লু বইবে, ভাবো তো, মানে কী কী বাকি আছে রইলো। আমি তো আর এই দেখো হাতটা দিয়ে ফেললাম, যাকগে একটু ম্যানেজ করে নিও, ওই কথা বলতে বলতে খেয়াল ছিল না। তো যাই হোক, কী কী বাকি রইলো আমাদের জীবনে, মনে হয় আমরা সব দেখে শুনেই যাব না ওপরে, তাই না বন্ধুরা? আমরা সব কিছু দেখতে নিজেদের চোখে দেখছি, উপভোগ করছি, সমাজের অবস্থা, আবহাওয়ার অবস্থা, সবটা, সব দেশের অবস্থা, সব অবস্থা আমরা একদম সাক্ষী হয়ে রইলাম। ধন্য আমাদের সকলের জীবন বলো, মানে বেঁচে থাকাই যেন কতখানি পাপ মনে হচ্ছে।
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যে আমি মশলাও দিতে শুরু করে দিই। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ এতে আমি একটু কাঁচা লঙ্কা দেবো। এই দুটো কাঁচা লঙ্কা ওপর দিয়ে চিড়ে দিলে না ওই স্মেলটা আমার খুব ভালো লাগে, আমাদের সকলের খুব ভালো লাগে। তোমরা করে দেখবে সব রান্নার পরে একদম যখন হয়ে যাবে, যেরম পরিমাণ যে যেরম ঝাল খাও সেরম একটু কাঁচা লঙ্কা চিড়ে না ওপর দিয়ে দিয়ে চাপা দিয়ে দেবে, অপূর্ব লাগে। আর এর সাথে গন্ধরাজ লেবু কেটেই রেখেছি, দুপুরবেলা ঝোল ঝোল খাবো, ভালো লাগবে। এবার একটুখানি ধনে গুঁড়ো দেবো। আর আদা নিয়েছি, দেখিয়েছি তোমাদের, আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। কারণ এইটুকু আদার কি বাটবো বলো তো, শিলনোড়াও লজ্জা পাবে, মিক্সি গ্রাইন্ডার তো লজ্জা পাবে, ওরা নিজেরাই লজ্জা পাবে যে আপনি কি করছেন আমাদেরকে নিয়ে। ওই জন্য গ্রেট করে দিয়ে দিচ্ছি। ব্যাস তোমার হয়ে গেল। দেখছো ক্যামেরার মানে হুড়োহুড়ির চোটে এদিক থেকে ওদিক হয়েছে, বলে না ইধার কামাল উধার, ওই ট্রাইপডটা হয়েছে তাই এদিক থেকে ওদিকে বেরিয়ে যাচ্ছে। এবার আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দেবো। এক একজনকে দেখেছি না সজনের ডাঁটা ভাজা খাচ্ছে, ভাই কী পদ্ধতিতে আমি বুঝতে পারছি না। তারা খাচ্ছে, ভালো লাগছে বলেই তো দেখাচ্ছে, শেয়ার করছে, আর রীতিমতো শান্তির সাথেই খাচ্ছে, তার মানে তাদের ভালো লাগছে। কিন্তু আমার ভাই এখনো পর্যন্ত আমরা জীবনে খাইও নি সজনের ডাঁটা ভাজা। হ্যাঁ, ওই সব ধরো কাটা কী বলে কাটোয়ার ডাঁটা, তারপরে কোনো শাকের ডাঁটা, সেগুলো যদিও করা যায় একটু মশলা টশলা দিয়ে মাখিয়ে চাপা দিয়ে দিয়ে তেলের মধ্যে, তাহলে হয়। সজনের ডাঁটা ভাজা আমি আজ পর্যন্ত খেয়ে দেখিনি, কিন্তু ইদানিং ইউটিউবে সবই দেখতে পাচ্ছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে, এবার একটু ধনে গুঁড়ো দেবো।
ব্যাস, আর লাগবে না। লাউটা একটু ঝোল ঝোল রেখেছি আর এটা একটু ঝোল ঝোল রাখবো। এই দুটো সবজি দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর তোমাদের বললাম ছেলে আজকে যাবে বন্ধুর বাড়ি। এই বন্ধুর সাথে ওরা বেড়াতে যায়, এটা ওদের বেড়াতে যাওয়ার বন্ধুরা। একটু ঝোল কষানো হোক। অলরেডি তেল ছাড়তে শুরু করেও দিয়েছে। অল্প তেলেই করেছি, দেখতে পেয়েছো। বললাম তো এই গরমে যে অল্প তেলে কম মশলায় খেতে হয় আমরা প্রত্যেকে জানি। নিজেদের পরিবারের নিজেরা ভালো রাখার জন্য প্রত্যেকটা বাড়ির মানুষরা আমরা চেষ্টা করি সবসময়, যত দূর সম্ভব আমরা কিন্তু আপ্রাণ প্রত্যেকটা মানুষ চেষ্টা করি। আমার মনে হয় সজনে ডাঁটাটা এই যেরকম মশলা দিলাম না, এই যে দেখছো, এইরকম মনে হয় নাবিয়ে ভাজা খায়, এই মশলা গায়ে মাখা শুধু সজনের ডাঁটা। আমার মনে হয় এই দিয়ে খায়, আমি ঠিক বুঝতে পারছি না কি দিয়ে খায়। তবে আমার বাড়ি কেউ খাবে না সেটুকু আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি। আমাদের বাড়ি খাওয়া দাওয়া একেবারে অন্য। ওরা যেটুকু পছন্দ করে সবজি আমার বাজারে এত আছে তো, কিন্তু আমাদের বাড়িতে লিমিটেড সবজি আসবে, ওরা খাবেই না, বলেই দেবে কি ঘাস পাতা লতা পাতা রেঁধেছো, হ্যাঁ তুমি খাও বসে। কচু শাক সবাই কত ভালো খায়, ও করাই যাবে না বাড়িতে। কচু বাটা খাওয়া করাই যাবে না। একটুখানি সেই নামমাত্র ধরো এইটুকু একটু দাও একটু দাও, ঠিক এরকম এক ফোঁটা দিয়ে ওরা টেস্ট করে দেখবে, ব্যাস। তারপর বলবে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো বলে এবার আর নেবে না। তাহলে বুঝতেই পারছো খুব খুব ভালোর অর্থটা কি। দেখো কড়াইটা যদি না ধরি না বেঁকে যায়। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
আজকে আমি একটু বিউলির ডাল ভিজিয়ে রাখবো। আগামীকাল এই গরমে বিউলির ডালের বড়ি দিয়ে দিলে 1 ঘন্টার মধ্যে বড়ি শুকিয়ে যাবে। এইটা আমাকে করতে হবে। আর দই বড়া, ইডলি, ধোসা, দই বড়া আমার ছেলের একভাবে, মা কবে বানাবে, এই গরমে খাবো না তো কবে খাবো, আমার জন্য 3-4 দিনের করে রাখবে। দই বড়া অবশ্যই ভালো লাগে, আর এই গরমে তো সত্যি উপযুক্ত সব খাবার, তো করতে হবে। যার একটু জল দিয়ে দিলাম, আর লাগবে না। এবার একটু মিষ্টি দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। আর ওবেলা একটু জল দেওয়া ভাত, ভাতের হাঁড়ি দিয়েছি, জল ভিজিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি, ভাতের হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি। এবার বসিয়ে দেবো। আগে এটা চাপা দিয়ে দিই, হোক, তারপরে আসছি আবার। আর ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। অনেকক্ষণ আগে হাঁড়ির মধ্যে জল চাল ধুয়ে একবারে ভিজিয়ে রেখে দিয়েছি। ভিজিয়ে রাখলে দেখেছি আমি গ্যাসটা অনেক কম খরচা হয় আর চট করে হয়েও যায়। ব্যাস বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক বন্ধুরা, পরে আসছি। এবার দেখি ঝোলটা কতদূর। হ্যাঁ, এই গরমের মধ্যে না ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই বলো না, গ্যাসের ধারে দাঁড়িয়ে রান্না করতে। আর যারা কাঠের উনুন জেলে রান্না করে, ওরে বাপরে বাপ, আসলে যার যেরমভাবে অভ্যস্ত, আমরা এইভাবেই অভ্যস্ত, আমাদের এটাতেই কষ্ট, আবার তারা সেইভাবেই অভ্যস্ত, তাদের তাইতেই কষ্ট আনন্দ সব। এই দেখো পটলও সেদ্ধ হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর একটু ঝোলটা মরুক বন্ধুরা, কারণ দুজন প্রাণী খাবো। আমি প্রাণী বললাম নিজেদের, সত্যি তো যার প্রাণ আছে সে তো প্রাণী। দুজন খাই আর তিনজনই খাই, সবই তো তিনজনেই প্রাণী আমরা। সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি মরুক ঝোলটা। অত ট্যালট্যালে ঝোল ভালো লাগবে না, ঝোল অবশ্যই ভালো লাগে কিন্তু এত ট্যালট্যালে ভালো লাগবে না। আর একটু মরুক।
এবারে হয়ে এসছে, এরমই থাকবে, তবেই ভালো লাগবে ভাতের সাথে খেতে। আর আমি তো কড়ার থেকে সঙ্গে সঙ্গে নামাই না, আমি একটুখানি রেখে দিই, রেখে দিয়ে সেই ঝোলটা খেতে দেখবে। তোমাদের অনেকবারই আমি এই কথাটা বলেছি যে রান্না হয়ে গেলেই সঙ্গে সঙ্গে নামাবে না, অন্তত 5 মিনিট রেখে দেবে, দিয়ে সেই সবজিটা মানে তরকারিটা খাবে, দেখবে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো দেখো হয়ে গেছে আমার। আমি এবারে এতে তার একটা লাইট জ্বাললাম, এই যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমাদের বলি না যে আমার এটা ভালোবাসি, আমরা সবাই খুব ভালোবাসি, তোমরাও ভালো, যারা কাঁচা লঙ্কা ভালোবাসো তারা দেখবে এরমভাবে সবজির ওপর দিয়ে দিলাম। তো এই যে চাপা দিয়ে দেবো, একটা মিষ্টি গন্ধ হয়ে থাকবে আর সবজিটা খেতেও খুব স্বাদ হবে, অথচ একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, দুটো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই গ্রীষ্মে এই গরমে দাবদাহতে এই পাতলা দুটো রেসিপি শরীরের পক্ষে খুবই ভালো, নিশ্চয়ই তোমরা সবাই খাচ্ছ। তবু আমি করলাম আজকে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলে আলু, পটল, সজনে ডাঁটা, টমেটো আর কি দিয়েছি, আর তো কিছু সবজি দিইনি। আর হ্যাঁ, ও ঝিঙে ছিল জানো তো, ঝিঙে দিতে ভুলে গেছি। যাকগে, যা দিতে ভুলে গেছি তা তো আর মনে করে লাভ নেই, আগামীকাল আবার করব, তখন দেবো। তো এই আলু, পটল, সজনে ডাঁটা, টমেটো দিয়ে আর নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কি দিয়েছি সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন আর একটু মিষ্টি। ব্যাস, এই আমার রান্নার রেসিপি। মশলা দিয়ে আজকের আমার গ্রীষ্মে এই গরমে দুপুরের পাতলা ঝোল। এর মধ্যে যদি দুটো বড়ি দিতাম বিউলির ডালের মন্দ হতো না। তো যা দিয়েছি এটাই ঠিক আছে, বড়ি আমার কাছে নেই ভাই, আমি বানাবো তবে হবে। এই গরম চলছে তো, এর মধ্যে এক থালা বড়ি 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আমি আজকে ভিজিয়ে রাখবো ডালটা, সকালে করে নেবো। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে ঝিঙেও দিতে পারো, কোনো দিক থেকে খারাপ লাগবে না। ঝিঙে দিলে বরঞ্চ স্বাদটা আরও বাড়বে, আমি ভুলে গেছি। যাই হোক, যা মনে ছিল তাই দিয়ে করেছি। অবশ্যই লাইক করো একটা কষ্ট করে, আর সাবস্ক্রাইব করো, আর রেসিপি কেমন লাগলো দুটো অবশ্যই জানিও। আজকে তাহলে আসলাম, এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থাকো। গরমের মধ্যে যা যা প্রিপারেশান নেবার সবাই তাই নাও, আর আমার পাশে থেকো। টাটা।